নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পরিবারের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটার। আমি বাইরে বসেছিলাম, বাইরে বসে বসে ভিডিও আপলোড দিয়েছিলাম বোনের ফোন থেকে নেটটা শেয়ার নিয়ে, কারণ আমার ফোনের রিচার্জটা হয়ে গেছে শেষ, তাই ওর ফোন থেকে শেয়ার নিচ্ছিলাম।
আজকে পরীক্ষা, সবাই পড়াশোনা করে আর ও বসে বসে এখানে ফোন ঘাঁটছে। এই চান কর যা, ছোট মা ডাকবে এক্ষুনি, পরীক্ষা দিয়ে আয় ভালো করে।
চলো একটা একটা করে কাজ তো সারতে হবে, আর আমার পক্ষে তো আমার মাকে সাহায্য করার ক্ষমতা নেই, তো যেটুকু আমার দ্বারা সম্ভব সেটুকুই আমি মাকে একটু সাহায্য করব। আগের দিন আমরা গেছিলাম মামার বাড়ি, তখন মা ওই পাশের যে ছোটো ঘরটা আছে সেটা গুছিয়েছিল, আর তারপরে এই ঘরটা এবার আমাকে দায়িত্ব দিয়েছে।
খাও, সবটা নয় তাই বলে, হ্যাঁ মনে রেখো। বাবা নায়িকা।
ঘর গোছাবো বললাম, কিন্তু আমার দ্বারা আজকে আর ঘর গোছানো হলো না। গুছিয়ে দেবো, আজকে না হোক কালকেও গুছিয়ে দেবো। তো বোন দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমাকে একটু সাহায্য করছে নখটা কেটে দিয়ে। আর সন্ধেবেলাতে আমি এখানে বসেছি লুডো নিয়ে। লুডোটা এমনভাবেই ছিঁড়েছে, মানে খেলা তো দূরের কথা, কিচ্ছু করা যাবে না, দু ফালি করে দিয়েছিল। আমি তো সেলুটেপ দিয়ে দিয়ে ওটাকে জুড়েছি, আর একটা সাপ লুডোর একটা অংশ সেটা কোথায় ঢুকে গেছে খুঁজেও পাচ্ছি না। তো বোন বলল খেলবো, ওই জন্য আমি এটা নিয়ে বসলাম, কিন্তু খেলা টেলা বাদ দাও, কিছুই করা হলো না, আমার এটা ঠিক করাই হলো। তো সন্ধ্যাবেলা মা গেছিলো একটু বাজারে, মানে দোকানে, তো বাপি আর মা দুজনে মিলে গেছিলো। তো আমার জন্য এখানে একটা হাউস কোট নিয়ে এসছে। পুজোর বাজার তো এবারে কি হবে জানি না, তো ওটা আমার দরকার সেই জন্য নিয়ে এসছে। আর বাপির একটা জামা নিয়ে এসছে, ওটা তোমাদের আমি পরের ভিডিওতে দেখাবো।
একটা একটা করে ঘর গুছিয়েও শেষ হচ্ছে না। দেখো বিছানাপত্রগুলোকে নিয়েও একবার এখানে ওখানে করা হচ্ছে, কারণ কি বিছানাগুলো আজকে রোদে দেওয়া হয়েছিল। আর আমাদের বাঙ্কারগুলো বললাম না, যদি ভালো থাকতো তাহলে তো সব বিছানা তুলে রাখা হতো, কিন্তু ইঁদুরে এত জ্বালায় সব কিছু কেটে নষ্ট করে দেবে। সেই জন্য আমাদের এই যে চৌকিটা আছে ওখানেই পেতে দিচ্ছে বোন, আর আমি ওকে একটু হাতে ধরিয়ে সাহায্য করছি। দেখো বন্ধুরা, ইউটিউব সবসময় আমার সাথে এটাই করে, যখন আমার মনে একটু আশার আলো জন্মায়, দেখি আমার চ্যানেলটা একটু গ্রো করেছে, তখনই দেখি আমার ভিডিওতে কপিরাইট আর ওয়াচ টাইম কম। ভিডিও ভালো লাগলে তোমরা পাশে থেকো। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।